পঞ্চাশ লক্ষ টাকা সহ বারো ভরি সোনা নিয়ে ফেরার স্ত্রী, স্ত্রীর খোঁজে দিশেহারা ইমামুল। সাত বছর আগে সংসারের হাল ফেরাতে সৌদি আরবে কাজে গিয়েছিলেন বহরমপুর থানার অন্তর্গত উদয় চাঁদপুর গ্রামের বাসিন্দা ইমামুল শেখ ওরফে মতি। সৌদি যাওয়ার সময় বাড়িতে ছিল স্ত্রী রূপালী বিবি এবং ছয় বছরের পুত্র সন্তান। সাত বছর পর বাড়িতে ফিরে ইমামুল দেখেন পঞ্চাশ লাখ টাকা সহ বারো ভরি সোনার গহনার কোনো হিসাব দিতে পারছেন না স্ত্রী। জিজ্ঞাসাবাদ করতেই বাজার করার নাম করে ফেরার হয়ে যায় স্ত্রী রূপালী বিবি। থানায় অভিযোগ জানিয়েও স্ত্রীর কোনো তল্লাশি পাওয়া যায়নি। ইমামুল শেখ বলেন, দু হাজার চোদ্দ সালে সৌদিতে কাজে গিয়ে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতাম এবং সোনার গহনা দিয়েছি। বর্তমানে তার কিছুই নেই বাড়িতে। স্বভাবতই স্ত্রীর খোঁজে দিশেহারা স্বামী ইমামুল শেখ।
আমি দু হাজার সতেরোতে বাড়ি থেকে সতেরো তারিখে বেরিয়ে যাই।
কো- কোথায় গিয়েছিল?
আমি সৌদি আরব সৌদি আরব যাই ছেলের কাজে।
সৌ- সৌদি আরবে কাজে?
হ্যাঁ, কে এমনি কাজে, এমনি বাড়িতে সমস্যা, তার লেগে কাজে গেলাম।
সংসারে কে থাকতো তখন?
সংসারে আমার স্ত্রী আর আমার মা আর আমার ছেলে।
এই মোবাইল মোবাইলে দেখাবেন।
হ্যাঁ, আমার মা আর আমার স্ত্রী আর আমার ছেলে থাকতো, আর কেউ ছিল না। আমার বাবা মারা গেছিলো, নাড়িতে কেউ নাই।
হুম
আমি ওদেরকে থুয়েই আমি চলে গেছিলাম সৌদি আরব। সৌদি আরবে কাজ করতাম, কথা বলতো, সবই হতো, কিছুই জানতাম না। আসতে যেতে প্রতি মাসে কোনো মাসে আশি হাজার, কোনো মাসে সত্তর হাজার এরকম পয়সা ছেড়েছি আমি।
কে? হুম
হুম, সে পয়সা করে এসে এতদিন পর এলাম আমি, সাত বছর পর। কিন্তু
প্রতি মাসে টাকা কোথায় পাঠাতে?
স্ত্রীর বইয়ে অ্যাকাউন্টে টাকা পাঠাতাম, সত্তর হাজার, কোনো মাসে আশি হাজার এরকম করে ছাড়তাম।
আচ্ছা, তার সঙ্গে সোনা দানাও পাঠাতে, মাল টাল সব।
তো সোনা দানা পাঠালছি, মাল টাল সব কার্গো করেছি, কার্গোর মালও নাই একটাও, বাড়ি লুটপাট করে চলে গেছে, কিছু নাই।
কি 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 পাঠাতে?
কার্গো, সাবান, শ্যাম্পু, র্যাগ, কোরিয়ার র্যাগ গেছিলো, সোনা ওই নেকলেস, তারপরে চেন, তারপরে চুড়ি হাতের, মোটামুটি বারো ভরি হবে সব নিয়ে।
হুম। না, সোনা দানা কি পাঠাইতে? আচ্ছা, দু হাজার সতেরো সালে যাওয়ার পরে এই মোটামুটি কত টাকা পাঠাইছো, কত লক্ষ টাকা?
প্রায় আশি নব্বই লাখ টাকা হবে এরকম। ওই বাদ বাকি জ্বালিয়ে গেছে সব, আর কিছু নাই।
আচ্ছা, তাহলে দু হাজার সতেরো যাওয়ার পর তুমি এলে কবে?
দু হাজার চব্বিশে এসেছি, এক এক একবারে ষোলো তারিখে বাড়ি বাড়িতে ঢুকেছি।
তবে কি ঘটনাটা ঘটলো?
ঘটনা ঘটেছে মানে আমি ষোলো তারিখে বাড়ি এসেছি, এসে তারপর দিন কিছু হলো না, তারপর দিনও কিছু হলো না। তারপর দিন একটা বেটা ছেলে এসছে আমার বাড়িতে মগরবের টাইমে, আমাদের কুটুম হচ্ছে। তো আমি আমার স্ত্রীকেও বলছি, আমার শালিকে বলছি, কে হয় এটা, আমার ড্যাশে সিঁড়িও আছে, কে হয়? তা আমাদের কুটুম। তা তোমাদের কুটুম তোমাদের বাড়িতে থাকবে, আমার বাড়িতে কেন? ও চলে গেলে এই কথাটা বলেছি, তা ও থাকতে বলিনি, ও চলে গেলো, তারপরে এসে জিজ্ঞাসা করেছি কে হয়, তা আমাদের কুটুম হ্যান ত্যান করতে লাগলো। তো তারপর দিন সকালে বলছি কেন আসবে আমার বাড়ি, কিসের লেগে আসবে? আমার তোমার কুটুম তোমার বাড়িতে যাবে, আমার বাড়ি কিসের লেগে আসবে? তোমার ভাই কুটুম করেছিল, তাই তোমার ভাই কুটুম করেছে তার বাড়ি যাবে, আমার বাড়ি কিসের লেগে আসবে? হুম, আমার বাড়িতে বেটা ছেলে নাই বলে প্রায় লোকে বলছে, গ্রামের লোকে যে প্রায় আসতো আমাদের বাড়ি উদয়সেনপুর, তা আমার বাড়ি কিসের লেগে আসবে? আমার বাড়িতে মেয়ে ছেলে আছে, বেটা ছেলে নাই, কেউ নাই, সে কেন আসবে পরপুরুষ আমার বাড়ি?
যে বকাবকি করার পরে আরো সব যা টাকা ছিল কত
টাকা প্রায় লাখ পঞ্চাশ লাখ টাকার মতো নিয়ে হাঁটেছে।
দিয়ে কোথায়?
গিয়েছে কিছু বুঝতে পারছো না?
কোথায় গেছে এখন তিন বহিনে লুটপাট করে নিয়ে গেছে। এখন তিন বহিনকে ধরলেই পাওয়া যাবে, সোনালি বিবি একটা আর মেরিনা বিবি, এদের দুজনাকে ধরলেই সব বেরিয়ে যাবে।
আপনার স্ত্রীর নাম কি তাহলে?
আমার স্ত্রীর নাম রূপালী বিবি।
আপনার সংসারে কে কে থাকতো তাহলে?
আমার সংসারে মা, আমার স্ত্রী আর আমার ছেলে আনিসুর রহমান।
মা সবসময় থাকতো না নাকি?
মা সবসময় থাকতো না, দশ দিন থাকতো, মানে তিন ভাই ওর বাড়িতে দশ দিন আর বাড়িতে দশ দিন করে থাকতো, এরকম করে। মা সবসময় থাকেনি।
যে তোমার
অচল মা না, হেঁটে তোলা, পায়খানা বাথরুম সব নিয়ে যাওয়া আসা করতো।
মানে তুমি যে অভাবের সংসার সৌদিতে থাকতে যা ইনকাম করেছে আর কি, বা
হ্যাঁ, যা ইনকাম করেছে সব দিয়ে দিচ্ছি ওর হাতে, ওর অ্যাকাউন্টে সব নিয়ে পাঠাচ্ছি, পালিয়ে গেছি।
দিয়ে সব সব নিয়ে পালিয়ে গেছে। কি চাইছো এখন?
এখন চাইছি আমার জমিটা ফেরত, সোনা দানা টাকা পয়সা।
কত ভরি সোনা আছে মোটামুটি?
বারো ভরি,
আর টাকা পয়সা কত নিয়েছে? পঞ্চাশ লাখ টাকা।
তাও পঞ্চাশ লাখ টাকা নিয়ে গেছে, যেন টাকাটা পাই, জমিটা পাই আর সোনাটা।
আবার জমি জমি দলিল নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, জমি দলিল নিয়ে পালিয়ে গেছে, জেরক্স কপি আমার কাছে আছে, অরিজিনালগুলো নিয়ে পালিয়ে গেছে।
প্রশাসনকে অভিযোগ জানাইছো?
ও হ্যাঁ, প্রশাসনকে অভিযোগ জানালছি, প্রশাসন দেখছি দেখছে, তারপরে কোর্টেও জানালছি। এখন কোর্টেও ভিড়ছে না ওরা, ওরা বাইরে টাকা পয়সা দিচ্ছে, না জামিন হয়েছে, দিচ্ছে না কেউই,
মানে যা সম্পত্তি সব ওর হাতে, এখন ও পালিয়ে গেছে।
সব সবার হাতে। ও পালিয়ে গেছে। এখন ওর বোনকে ধরলে পাওয়া যাবে, দুই বোনকে, সোনালিকে আর মেরিনাকে ধরলে কোন ছেলের সাথে গেলছে ওরা বলতে পারবে।
অ্যাকাউন্ট কার কাছে আছে?
ওর ওর কাছে অ্যাকাউন্ট বই নিয়ে পালিয়ে গেছে, ওর কাছে অ্যাকাউন্টটা আছে, আর আমার অ্যাকাউন্টের যে পাতাটা আমার কাছে আছে।
মানে তোমার সংসার চালানোর জন্য টাকাও নাই এখন।
না, কিচ্ছু নাই, সব নিয়ে চলে গেছে। আমি রাজমিস্ত্রি খাটছি বলে খেতে পেয়েছি, তাছাড়া আমার গুজারা নাই।
কি নাম তোমার? বাড়ি কোথায়?
বাড়ি উদয়চাঁদপুর, নাম ইমামুল শেখ, রূপালী বিবি, ছেলের নাম আনিসুর রহমান।
নাম? স্ত্রীর নাম? ছেলের নাম?